লাউলা এটা হারফ শর্ত, শর্তের অর্থ দেয়। তারপরে দুইটা বাক্য থাকবে, প্রথম বাক্যটা হবে জুমলা ইসমিয়া, দ্বিতীয় বাক্যটা হবে জুমলা ফাইলিয়া। প্রথম বাক্য হবে জুমলা ইসমিয়া, দ্বিতীয় বাক্য হবে জুমলা ফাইলিয়া। প্রথম বাক্য জুমলা ইসমিয়া, দেখেন তো আলী, এটা ইসমিয়া, আলী একটা শব্দ, এই আলী এইটা হলো জুমলা ইসমিয়া। আর হালাকা উমর, হালাকা উমর এটা জুমলা ফাইলিয়া না ফাইলিয়া। তাহলে লাউলা এর পরে লাউলা হারফ শর্ত, তারপরে দুইটা বাক্য থাকবো, প্রথম বাক্যটা হবে তার শর্ত, দ্বিতীয় বাক্যটা হবে তার জবাব শর্ত। আচ্ছা, এটা আমরা তারকিবের সময় বুঝবো। লাউলা এর পরে যে দুই দুই বাক্য থাকবে, প্রথম বাক্য হয় জুমলা ইসমিয়া, আলী দিয়ে কি একটা জুমলা হয়ে যায়নি? আলী দিয়ে তো একটা জুমলা হয় না, তখন তার খবরটা উজ্জ্ব থাকবে, খবরটা মাহজুফ থাকবে। লাউলা আলিয়ুন মাউজুদুন, আলিয়ুন মুবতাদা, মাউজুদুন খবর, মুবতাদা খবর মিলিয়ে কি হয় জুমলা ইসমিয়া হইয়া পরে লাউলার শর্ত হয়, এটা পরে জবাব শর্ত। তারকিবের সময় আমরা এটা বুঝাই দিব। আমরা এখন এটা ব্যবহারের পদ্ধতিটা দেখি। লাউলা এটা হারফ শর্ত, তারপরে বলছে কি দুই বাক্য থাকে, একটা ইসমিয়া একটা হয় ফাইলিয়া। ইসমিয়ার মধ্যে শুধুমাত্র মুবতাদা, যেটা ইসমিয়া মুবতাদা খবর মিলিয়া না ইসমিয়া, ইসমিয়ার মধ্যে শুধুমাত্র মুবতাদাটা উল্লেখ থাকবে, খবরটা মাহজুফ থাকবে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় খবরটা উল্লেখ করা হয়, এটা তোমাদেরকে এগুলাতে দেখানো হয় নাই। প্রথম বাক্য হবে ইসমিয়া, ইসমিয়ার মধ্যে মুবতাদা উল্লেখ থাকবে, খবরটা মাহজুফ থাকবে। আর দ্বিতীয় বাক্য হবে জুমলা ফাইলিয়া। লাউলা অর্থ যদি না হতো, যদি না, তো ওখানে লাউ আর লা দুইটা মিলিয়ে হয়েছে লাউ লা। লাউ অর্থ যদি, লা অর্থ না, মানে যদি না, যদি না হতো, যদি না হতে এটা। আর লাউলা এটা আসিয়া তারপরে বাক্য যেটা, পরের শব্দ যেটা থাকবে অর্থাৎ মুবতাদা, খবর তো মাহজুফ না নেই, জুমলা ইসমিয়া জুমলা খবরিয়া, জুমলা ইসমিয়া মুবতাদা খবর মিলিয়া হয়, কিন্তু এখানে শুধুমাত্র মুবতাদা দেখতে পাইবাই, খবরটা মাহজুফ থাকবে। মুবতাদাকে কি দেয়? পেশ দিবে, মুবতাদার সঙ্গে পেশই হয়। তাহলে লাউলার পরে একটা শব্দ হবে, একটা ইসিম হবে, যে ইসিমটা পেশ হবে মুবতাদা হিসাবে, খবরটা তো উজ্জ্বল থাকবে। লাউলা আনতুম, এরপরে এটা হলো তার জবাব, লাউলা শর্তের জবাব। শর্তের জবাবের মধ্যে তোমার শর্তের জবাবের শুরুতে লাম আসবে কি আসবে না? লাউলা এর জবাব যেটা হবে এটা তো হলো তার শর্ত। লাউলার পরে যে জুমলা ইসমিয়া হবে এটা হলো তার শর্ত। ইসমিয়ার মধ্যে কোন অংশ থাকবে শুধু উল্লেখ? ইসমিয়া কি কি দিয়ে বনে? মুবতাদা খবর দিয়ে জুমলা ইসমিয়া হয় না? ইসমিয়ার মধ্যে শুধুমাত্র মুবতাদা যেটা, এই যে দেখেন লাউলাল ইমানু, আল ইমানু তো একটা বাক্য না, মানে ইমানের পরে মওজুদুন একটা খবর কি আছে? মাহজুফ আছে সবগুলোর মধ্যে। লাউলা মুআল্লিমুনা, মুআল্লিমুনা মাওজুদুন, লাউলা যাহাবুকা ইলাল ইলা মাজলিসিল আলিমি মাওজুদুন, খবর কি আছে? মাহজুফ আছে।
আর এটা হলো জবাবু লাউলা, লাউলার জবাব। লাউলার জবাবের মধ্যে, লাউলার জবাবের শুরুতে লাম আসবে কি আসবে না, এটা আমাদের বুঝতে হবে। লাউলার জবাবটা যদি হা বাচক হয়, লাউলার জবাব যদি হা বাচক হয়, দেখেন লাকুন্না খাসিরিন, তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম। লাযাহারাল ফাসাদু, তাহলে ফাসাদ প্রকাশ পাইতো। লাকান আল আলামু ফি যালামি, বিশ্ব অন্ধকারের মধ্যে থাকতো। এগুলো সব হা বাচক না? তো লাউলার জবাবটা যদি হা বাচক হয় তাহলে তার শুরুতে লাম আনা জরুরি, লাম আনতেই হবে। এইভাবে বললে হবে না লাউলা আনতুম কুন্না খাসিরিন, লাউলাল আদলু জহরাল ফাসাদু, এইভাবে বললে হবে না। তো লাউলার জবাবটা যদি কি হয় হা বাচক হয় তাহলে তার শুরুতে লাম আনতে হবে। লাউলার জবাবটা যদি নাবাচক হয়, নাবাচক দুই ধরনের হয়, একটা হইল মা দিয়া, মা নাফিয়া দ্বারা, আরেকটা হলো লাম দিয়া। লাম ইয়াযহাব, লাম তাযহাব, সে যায়নি, গেল না। লাম ইয়াযহাব মানে মা যাহাবা, এটা পড়ছো সরফের মধ্যে পড়া হয় না এখনো? লাম ইয়াযহাব, লাম দিয়াও নফি করা হয়, মা দিয়াও নফি বানানো হয়। যদি মা দিয়া নফি হয়, লাউলাল ইমান, যদি ইমান না হতো তাহলে লামান তাসারাল মুসলিমুন, মুসলমানরা বিজয়ী হতো না। না, এটা নাবাচক না? যদি নাবাচক যদি মা দিয়ে হয় তাহলে এই জবাবের শুরুতে লাম আনতেও পারো, নাও নাও আনতে পারো, এখতিয়ার আছে, তবে আনাটাই বেশি সুন্দর। অধিকাংশ জায়গায় এই নাবাচক যদি মা দিয়া হয় তখন লাম আনা, এই লাম আনিয়াই ব্যবহার হয়। যদি কোনো জায়গায় দেখো লাম নাই, কোনো অসুবিধা নাই, কারণ যদি নাবাচক মা দিয়া হয় তাহলে লাম আনা না আনার এখতিয়ার আছে। তবে উত্তম হইল কি লাম নিয়ে আসা। লাউলাল ইমানও, যদি ইমান না হইতো তাহলে দেখেন লামান তাসারাল মুসলিমুনা, তাহলে মুসলমানরা বিজয়ী হতো না। না, এটা নাবাচক না? নাবাচক হইলে জবাবের শুরুতে লাম আনাটা উত্তম, না আনতেও পারো অসুবিধা নাই, কিন্তু আনাটা ভালো। লামান তাসারাল মুসলিমুন, এই যে লামা তাআল্লামনা দিনা, যদি শিক্ষক না হতেন লামা তাআল্লামনা দিনা, তাহলে আমরা দিন শিখতাম না। এটা নাবাচক না? তো নাবাচক হইলে নাবাচক যদি কি দেওয়া হয় মা দিয়া, নাবাচক যদি হয় এ মা দিয়া, মা দিয়া যদি নাবাচক হয় তাহলে তার শুরুতে লাম আনাটা উত্তম। লাম আনাটা যদি হাবাচক হয় তাহলে তার শুরুতে লাম আনাটা জরুরি, আনতেই হবে, উত্তম নেই, আনতেই হবে। যদি নাবাচক যদি নাবাচক হয় আর নাবাচক যদি মা দেওয়া হয় তাহলে লাম আনাটা উত্তম। না আনলেও যদি বলো লাউল ইমানু মান তাসারাল মুসলিমুনা লাউলা মুআল্লিমুনা মা তাআল্লামনা দীনা, তাহলেও হবে, কিন্তু লাম আনাটা এখানে উত্তম হবে। আর যদি নাবাচকটা যদি হয় লাম দিয়া, লাম এটাও না, লাম মানে মা, লাম ইয়াযহাব মানে মা যাহাবা, লাম ইয়াজি মানে মা জা, লাম ইয়াখরুজ মা খারাজা, লাম তাখরুজ মা খারাজতা, বুঝছেন? লাম এটাও নাবাচক। যদি লাম দিয়া যদি নাবাচক হয় তাহলে তার শুরুতে আর জবাবের লাম আসবে না, এইভাবে বলা যাবে না লাউলাল কালামু, যদি কলম না হতো লালাম তাস্তাতি আল কিতাবাতা, এইভাবে হবে না। যদি নাবাচক যদি লাম দেওয়া হয় তাহলে জবাবের শুরুতে আরেকটা কি আসে না, লাম আসে না, তখন শুধুমাত্র এই লামই রাখতে হয়। লাম নাস্তাতে, লাম আসিয়ে মুজারকে কি দেয়? জজম দেয়, জজম দেয়। লাম ইয়াস্তাতি, লাম তাস্তাতি, লাম ইয়াযহাব, লাম নাস্তাতি'ল কিতাবাতা, লাউলাল উলামাউ লাম লাম তাতাআল্লাম, লামে কি দেয় মুজাকে? জজম দান করে। লাম তাতাআল্লাম, মিম সাকিনের উপর আলিফ লাম হইছে, লাম তাতাআল্লামিল আদাবা। তাহলে এগুলো হলো জবাব আছে লাউলার, লাউলার পরে এটা হলো তার শর্ত আর এটা হলো তার জবাব। কোন কোন জায়গায় দেখবেন কোরআনে, কোরআনে কারীমের কোন কোন আয়াতের মধ্যে দেখবেন তার জবাব নাই। এই আয়াত আছে না কোরআনে কারীমের মধ্যে লাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, কিন্তু তার জবাব উল্লেখ নাই। জবাব কোন কোন সময় তুমি মাহজুফ রাখতে পারো। জবাব আছে তোমার লাজা আকুমুল আযাব, যদি আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া না হতো তোমাদের উপরে তাহলে কি হইতো, লাজা আকুমুল আযাবু, তোমাদের উপর আযাব চলে আসতো। জবাব কোনো সময় কি রাখতে পারো? উজ্জ্বল রাখতে পারো, মাহজুফ রাখতে পারো। তাহলে আমরা কি পাইলাম? কথাগুলো সংক্ষেপে আবার বলি। লাউলা হইল হারফু শর্ত, তারপরে দুইটা বাক্য থাকে, প্রথম বাক্য ইসমিয়া, দ্বিতীয় বাক্য ফেলিয়া। ফেলিয়া বাক্য তো পুরোটাই থাকে, আর ইসমিয়া বাক্যের মধ্যে শুধুমাত্র মুবতাদাটা উল্লেখ থাকে আর খবরটা মাহজুফ থাকে, খবরটা মাহজুফ থাকে, তো মাহজুফ থাকে। তবে আমি বলছি কি, কোনো কোনো জায়গায় এমন আছে যে জায়গার মধ্যে বিশেষ কোনো কাজ যদি হয় খবরটা কি করা যায়, উল্লেখ করা যায়। আর না হয় সাধারণত লাউলার পরে যে দুই বাক্য, প্রথম বাক্য হয় জুমলা ইসমিয়া, ইসমিয়ার মধ্যে শুধুমাত্র মুবতাদাটা উল্লেখ থাকে আর তার খবরটা মাহজুফ থাকে। খবর কি? মাওজুদুন, লাউলা আনতুম মাওজুদুন বা মাওজুদাতুন, আনতুন্না মাওজুদাতুন। গেল তার শর্ত। আর জবাবুর শর্তের মধ্যে আরেকটা মাসালা কি আছে? জবাবুর শর্ত যদি হাবাচক হয় তার শুরুতে লাম আনা জরুরি। জবাবুর শর্ত যদি নাবাচক হয় মা দিয়ে তাহলে তার শুরুতে লাম আনাটা উত্তম। জবাবুর শর্ত যদি নাবাচক হয় লাম দিয়ে তাহলে তার শুরুতে লাম আনা যাবে না। আর মাঝে মধ্যে এই লাউলার জবাবুর শর্তকে কি রাখা যায়? মাহজুফ উজ্জ্বল রাখতে পারেন। লাউলা অর্থ যদি না, যদি না হতো। তাহলে এখন বাক্যগুলো দেখেন, লাউলা আনতুম যদি তোমরা না হতে, লাকুন্না খাসিরিন তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম। যদি তোমরা না হতে তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম। পরে বাক্যটা পড়েন তোমরা, লাউলা আলিয়ুন, আলিয়ান, আলিয়িন, কোনটা? আলিয়ুন কেন? এটা মুবতাদা, আর মুবতাদা সবসময় কি হয়? পেশ হয়। খবর কই? মাহযুফ। এই মুবতাদা আর উজ্জ্ব খবর মিলিয়ে কি হবে? লাউলার জুমলা ইসমিয়া হইয়া লাউলার শর্ত হবে, লাউলার শর্ত হবে। তারকিবও দেখে নেন। আচ্ছা, তারকিব পরে পরে দেখবেন। এটা তার শর্ত হবে। আল্লাহ হালাকা উমর, এটা তার জবাব হবে, লাউলার জবাব ও শর্ত হবে। আর জবাব ও শর্তের শুরুতে তো লাম আসবে কিনা এটা তো আর বুঝতে পারছো। লাউলা আলিয়ুন লাহালাকা উমর অর্থ কি? যদি আলী না হতো তাহলে উমর ধ্বংস হয়ে যেত। লাউলাল আদলু লাযাহারাল ফাসাদু ফিনা অর্থ কি? যদি ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণতা, ইনসাফ, আদল না হতো তাহলে আমাদের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়তো, বিশৃঙ্খলা প্রকাশ পেত। লাউলা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল যদি আপনি না হতেন, লাকানাল আলামু ফি যালামি, তাহলে বিশ্ব অন্ধকারের মধ্যে থাকতো। এরপরে লাউলাল ঈমানু, যদি ঈমান না হতো, লামান তাসারাল মুসলিমুনা, তাহলে তাহলে মুসলিমরা বিজয়ী হতো না। আল ইন্তিসার বিজয়ী হওয়া, লামান তাসারাল মুসলিমুনা আর কেমনে বলা যায়? মানতাসারা বলা যায়, কিন্তু লাম বলাটা উত্তম। লামান তাসারাল মুসলিমুনা, তাহলে মুসলমানরা বিজয়ী হতো না। লাউলা মুআল্লিমুনা, যদি আমাদের শিক্ষক না হতেন, লামা তাআল্লামনা দীনা, তাহলে আমরা পরের বাক্যটা বলেন, লাউলা লাউলা যাহাবুকা ইলা মাজলিসিল আলিমি, তুমি চাইলে এখানে এই মুবতাদার মধ্যে ডাইরেক্ট একটা ইজাফত নিয়ে নিয়ে আসতে পারো। লাউলা যাহাবুকা এটা মাসদার না, যাহাবুকা যদি এটা মাসদার হয় এটা আনদিয়া মাসদার বলা যাবে না। লাউলা আনতাযহাবা বলতে পারো। লাউলা আনতাযহাবা ইলা মাজলিসিল আলিমি, আনতাযহাবা ইলা মাজলিসিল আলিমি আন্দারা মাসদার হইয়া ওয়াল মাসদার মুবতাদা, ওয়াল মাসদার মুবতাদা, খবর কি আছে? মাহযুফ আছে। এইটা যাহাবুকা তোমার মুজাফ মুজাফ ইলাইহি আর ইলা মাজলিসিল আলিমি এই মাসদারের সাথে কি হইতেছে? মুতাআল্লিক হইতেছে, হইয়া এই পুরা মাসদারটা হইছে কিতা? মুবতাদা। খবরটা কি আছে? মাহযুফ আছে। লাউলা যাহাবুকা ইলা মাজলিসিল আলিমি মাওজুদুন বা লাউলা আনতাযহাবা ইলা মাজলিসিল আলিমি মাওজুদুন, ঠিক আছে না? এরকম আরেকটা বাক্য বলো তো, যদি তোমার দশটার পূর্বে ঘুমানো না হতো তাহলে তুমি ফজরের সময় জাগ্রত হতে পারতে না। যদি তোমার দশটার সময় দশটার পূর্বে যদি তোমার ঘুমানো না হতো, লাউলা নাউমুকা ক্বাবলাল আশিরা, লাউলা নাউমুকা ক্বাবলাল আশিরা, নাউমুকা না বলে আন্দিয়া মাসদার বলা যায়। লাউলা আন লাউলা আন তানামা ক্বাবলা আশিরা। আরেকটা বলেন সরাসরি মাসদার ব্যবহার করে, যদি যদি মাহমুদের সাঁতার শেখা না হতো তাহলে সে সে ডুবে যেত। যদি তার সাঁতার শেখা না হতো, সাঁতার শেখা কি? তাআল্লুমু সিবাহাতা, লাউলা তাআল্লামু মাহমুদিনিস সিবাহাতা, লাউলা তাআল্লু তাআল্লুমু না মাসদার শেখা, লাউলা তাআল্লুমু মাহমুদিনিস সিবাহাতা, অথবা লাউলা আই ইয়াতাআল্লামা, লাউলা আই ইয়াতাআল্লামা মাহমুদুনিস সিবাহাতা, যদি মাহমুদের সাঁতার কাটা শেখা না হতো, খবর মাহজুফ আছে মওজুদ, যদি মাহমুদের সাঁতার কাটা শেখা না হতো লাগারিকা, তাহলে সে ডুবে যেত। এইভাবে এই বাক্যটাও লাউলা যাহাবুকা ইলা মাজলিস আলিমি, যদি তোমার আলিমের মজলিসে যাওয়া না হতো, অথবা লাউলা আন তাযহাবা ইলা মাজলিস আলিমি, যদি তোমার আলিমের মজলিসে যাওয়া না হইতো, লামা তাআল্লামতা দীনা, তাহলে তুমি দিন শিখতে না। পরের বাক্যটা বলেন, লাউলা কিতাবুল্লাহি নাকি কিতাব আল্লাহি? কিতাবুল্লাহি কেন? মুবতাদা হইছে, আর মুবতাদা কি হয়? লাউলা কিতাবুল্লাহি, যদি আল্লাহর কিতাব না হতো, লামা ওয়াজাদনা, তাহলে আমরা পেতাম না তরিকাল হায়াতি, জীবনের রাস্তা। আচ্ছা, এই জায়গার মধ্যে তো লামা ওয়াজাদনা এটা নাবাচক না? নাবাচক তো, এটাকে তোমরা হা বাচক একটা জবাব নিয়ে আসো তো দেখি। লাউলা কিতাবুল্লাহি, যদি আল্লাহর কিতাব না হতো তাহলে কি হইতো? এখানে তো আমরা পেতাম না, তাহলে আমরা কি পেতাম, কি হইতো? যদি আল্লাহর কিতাব না হইতো তাহলে কি হইতো? হা বাচক একটা বলো। হুম, লাগারিকা নাসু ফি যালামি, তাহলে মানুষ অন্ধকারে ডুবে যাইতো। হ্যাঁ বাচক হয়েছে না? তুমি আরেকটা বলো, লাউলা কিতাবুল্লাহি, যদি আল্লাহর কিতাব না হইতো তাহলে বিশ্বে এই তোমার জুলুম ছড়িয়ে পড়তো। লান্তাশারা জুলমু ফিল আলামি, বিশ্বে জুলুম ছড়িয়ে পড়তো। হাবাচক না? তুমি নাবাচকটাকে হাবাচক বানাইতে পারো। এই জায়গার মধ্যে তুমি বলো তো দেখি, লাউলাল আদলু লা যাহারাল ফাসাদু ফিনা, যদি আদল ইনসাফ না হইতো তাহলে বিশ্বে ফাসাদ ছড়িয়ে পড়তো। এটা হাবাচক তো, ছড়িয়ে পড়তো হাবাচক। তুমি এখানে একটা নাবাচক আনো দেখি, যদি আদল ইনসাফ না হইতো তাহলে কি হইতো না? নাবাচক একটা আনো জবাব। যদি ইনসাফ না হইতো তাহলে কি হইতো না? একটা বাংলা বাংলা একটা বাক্য বলেন। কে কে বলছো? কে বলবে বলেন?
মাকানাল আদলু কি? যদি ইনসাফ না হইতো তাহলে কি হইতো না? আমি বলছি এখানে হাবাচক আছে, এটাকে নাবাচক বানিয়ে বলেন। নাবাচক একটা ফেইল আনে, যদি ইনসাফ না হইতো তাহলে এটা হইতো না। হ্যাঁ, দুনিয়া সংশোধন হতো না।
দুনিয়া সংশোধন হতো না, সংশোধন হতো না।
সংশোধন হওয়া কি? আল ইসলাম অর্থ কি? সংশোধন করা, যেটা যায় এটা বলেন। হ্যাঁ, লামা লামান তাফা, লামান তাফা আন্নাসু, মানুষ উপকৃত। লামা আশাল লামা আশান নাসু বিরাহাতিন ওয়া সুরুরিন লাউলাল আদলু, যদি ইনসাফ না হইতো, লামা নাবাচক হয় নাই, লামা আশাল ইনসানু লামা আশান নাসু ওয়াল হাইওয়ানু লামা আশাল ইনসানু ওয়াল হাইওয়ানু বিরাহাতি ওয়াস সুরুর, আনন্দের সাথে আরামের সাথে মানুষ বলো পশু পাখি বলো কেউই বসবাস করতে পারতো না যদি ইনসাফ না হইতো। এইভাবে তুমি হাবাচকের সাথে নাবাচক এইভাবে বানাইবেন, বুঝাইছে? এরপরে দেখেন লাউলা কিতাবুল্লাহি, এটা তো হইছে। এরপরে দেখেন লাউলাল কলম, যদি কলম না হইতো, পরে বাক্য বলেন লাম লাম নাস্তাতিল, লাম নাস্তাতি' সাকিনটা জের হইছে, লাম নাস্তাতিল কিতাবাতা, তাহলে আমরা লিখতে পারতাম না কলম না হইলে। পরে বলেন লাউলাল উলামাউ লাম নাতাআল্লামিল আদাবা, যদি আলেমরা না না হতেন তাহলে লাম নাতাআল্লামিল আদাব, আমরা আদাব শিখতাম না। পরেরটা তো পরেরটা তো বলছি, যদি আল্লাহর অনুগ্রহ দয়া না হইতো তাহলে তোমাদের উপরে আযাব চলে আসতো।